নমস্কার বন্ধুরা, আমি মিঠু, মিঠুর ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ডেইলি ব্লগ শুরু করলাম। গুড মর্নিং সবাইকে, রাধে রাধে। সকালবেলা দেখো ঘুম থেকে উঠে ছোটো মেয়েকে মুখ টুক ধুইয়ে ওকে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর হচ্ছে কাজ কাজ সারছি, এখনও কোনো কাজ হয়নি, ঘরও মুছিনি, আর গোপুসোনাকেও তুলিনি। আর দেখো আমি পাশের বাড়িতে একজন লাউ শাক দিয়েছে, সেই লাউ শাকটা নিয়ে এসেছি। আর কালকে মাঠে গেছিলাম শাক তুলতে, শাক তুলে নিয়ে এসেছি, সেগুলো ধোবো। তো চলো কাজ বাজ সেরে নিই। লাউ শাক দিয়েছে বললাম তোমাদের, এই দেখো। আর কলতলায় আমি শাক ধুতে নিয়ে গেছি, তো চলো দেখবে। মাঠে গেছিলাম, দিয়ে এই শাক তুলে নিয়ে এসেছি, নোটে শাক, ছেঁচি শাক, আলু শাক। এই দেখো আলু শাকটাও দেখাচ্ছি তোমাদের, দেখো সব তুলে নিয়ে এসেছি কালকে। ইয়ে চা খাওয়া হয়ে গেছে, বর কাজে বেরিয়ে গেছে। দেখো চা খাওয়া হয়ে গেছে ওদের। এই দেখো রয়েছে একটু চা। কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হো। দেখো আমার গোপালকে স্নান করানো হয়ে গেছে, দেখো ওকে সাজিয়েছি তিলক দিয়ে। এবার রাধা গোবিন্দকে দেবো। যে মা লক্ষ্মীকে মোছানো হয়ে গেছে, আমার সব মোটামুটি ঠাকুরঘর মোছা, তারপরে দেখো ঠাকুরের বাসন মাজাও হয়ে গেছে। এখন পুজোটা করব। তো আমার শ্বশুর তো বেঁচে নেই, তো আমাদের তো এখন আর ফুল আনার লোক নেই, তো বাজার থেকে ফুল কিনে এনে এরকম রেখে পুজো দিই, কিছু করার নেই। তো এই দেখো ফুল, এখানে চন্দন বাটাটা সব দেওয়া আছে, শুধু ফুল দিয়ে ঠাকুরকে সাজাবো এখন। ভাত বসিয়ে দিয়েছি, এই যে পাতায়, নারকেল পাতায়, এ দেখো কত নারকেল পাতা। তো চলো এখন ওলকপি তুলতে যাব। বাড়ি কত বড় বড় মূলো হয়েছে, মূলো শাকে দেখো বেগুন হয়েছে, তোমাদের আগের দিন দেখিয়েছিলাম বেগুন। এই দেখো কত বড় বড় বেগুন আমাদের গাছে, এই দেখো বেগুন। আর দেখো টমেটো ধরেছে গাছে, এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই এই দেখতে পাচ্ছ, এই যে টমেটো ধরেছে গাছে। টমেটো গাছটা শুধু দেখো কত বড়। আর দেখো ওলকপি হয়েছে, ওলকপি তুলতে এসেছি এখন আমি। এই দেখো ওলকপি তুলছি, ঠিক আছে। গাছের সবজির খাওয়ার একটা আলাদাই মজা, আর কোনো সার নেই, কোনো ভেজাল নেই। তো এই কপিটা দেখো নষ্ট হয়ে গেছে, পচেও গেছে, তুলে ফেলে দিই। এই দেখো পচে গেছে কপিটা, এই দেখো কপি তুললাম, কপি তুলেছি। এবার চলো এবার কাটাকুটিটা করে নিই। ও ভাত হয়ে গেছে। সকালবেলা দেখিয়েছিলাম লাউ শাক, এ দেখো লাউ শাকটা ভাজা করবো, আর এই শাকটা বাটা করবো। হাওয়া হচ্ছে যে মানে প্রচুর ধোঁয়া হচ্ছে, মানে উনুনটা বারবার নিভে যাচ্ছে, এত হাওয়া হচ্ছে বলে।
লাউ শাকটা বাটছি শিলে, মিক্সিতে তো সবসময় বাটি, তো আজকে শিলে বাটছি। দেখো লাউ শাক, তো ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। আর দেখো নতুন আলু, ছোটো ছোটো ক্যাট আলু সেদ্ধ করে নিয়েছি, আলুটা ছাড়িয়ে নিয়েছি অল্প অল্প। এ দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এবারে আলুগুলোকে একটু ভেজে নেবো, তারপরে রান্না বসাবো। গোটা গোটা আলু দিয়ে ডিম রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তোমরা যদি না করে থাকো কিন্তু করে খেয়ে দেখবে, ভালো লাগে খেতে। রান্না আমার সারা, এবারে বাইরে সকালবেলা কাচাকুচি করেছিলাম, সেই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আর ওদিকে ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি। আমি ঘরের কাজ হয়নি বলে জল দিয়ে দিয়েছি, জল ভরতে গেছি, আর খেতে দিয়ে দিয়েছি আমার শাশুড়ি আর আমার মেয়ে খাচ্ছে। আমার কাজ বাজ সেরে এবার আমি চলে এসেছি ভাত খেতে। আর দেখো যা যা রান্না করেছিলাম, দেখো দেখো কালকেকার চাটনি ছিল, চাটনি আর হচ্ছে ডিম করেছিলাম। দেখো সবার খাওয়া শেষ, তো আমার জন্য যেগুলো রয়েছে। আর লাউ শাক বেটেছিলাম আর ওলকপি রান্না করেছিলাম। তো আজকের মতো এইটুকুই। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য।